হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের একটা কোম্পানি জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য ডানকুনি লোকেশনে MORE RETAILS কোম্পানিতে জব নিয়ে এসেছি। এখানেতে তোমাদের কোয়ালিফিকেশন লাগবে যেটা মাধ্যমিক পাস যারা আছো বা এইচএস পাস আছো, সেই সমস্ত ছেলেরা এখানে অ্যাপ্লাই করবে। আর যারা লোডিং আনলোডিং এর কাজ করবে তাদের কোয়ালিফিকেশন 8 পাস হলেও চলবে। এখানে তোমাদের বয়স সীমা যেটা লাগবে 18 থেকে যাদের 40 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে আগামী কাল জয়েনিং রয়েছে, পরশু দিনকেও জয়েনিং থাকবে, মানে শুক্রবার শনিবারেও ইন্টারভিউ হবে। তো এখানে তোমাদের বয়স 18 থেকে 40-এর ভিতরে থাকতে হবে। এখানে তোমাদের জব রোল যেটা হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং আর লোডিং আনলোডিং রয়েছে। যাদের কম কোয়ালিফিকেশন, যারা 8 পাস আছো, 9 পাস আছো, তাদের জন্য লোডিং আনলোডিং রয়েছে। যাদের কোয়ালিফিকেশন রয়েছে তাদের প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং এটাই কাজ করতে হবে। তো এখানে কাজের লোকেশন হচ্ছে ডানকুনি লোকেশনে কাজ হবে। এখানেতে কোম্পানি থাকা খাওয়ার কোনো ব্যবস্থা রাখেনি, যাওয়া আসা করে কাজ করতে হবে। তারা যাওয়া আসা করে কাজ করতে পারবে সেই সমস্ত ছেলেরা এই কাজটার জন্য অ্যাপ্লাই। এবার যদি মনে করো যে থেকে কাজ করব, ডানকুনি লোকেশনেই কাজটা করব আমরা, ওখানেতে রুম ভাড়া পাওয়া যায়। রুম রেন্ট তোমাদের 1000 টাকা করে এক একজনের পড়বে। একটা রুমে চারজন থাকবে। চারজন যদি তোমরা গ্রুপ করে আসো তাহলে তোমাদেরকে এসে থেকে করতে পারো, ঠিক আছে। থাকাটা সম্পূর্ণ নিজের, খাওয়াটা সম্পূর্ণ নিজের। ডিউটি আওয়ার্স 8 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম। টোটাল তোমাদের 9 ঘন্টা কাজ করতে হবে। এটা সপ্তাহে একটা করে উইক অফ থাকবে। তো 26 দিন কাজ করতে হচ্ছে, সপ্তাহে একটা করে ছুটি থাকবে। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo, এই ডকুমেন্টস গুলো নিয়ে আসবে, সিভি বানিয়ে নিয়ে আসবে, আর বুট পরে আসবে, ফর্মাল ড্রেস পরে আসবে। তো চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশন গুলো যেতে থাকবে। আর তোমরা একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। এখানে তোমাদের টোটাল স্যালারি 13,000 টাকা, টোটাল স্যালারি ইন হ্যান্ড পাচ্ছ। এখানেতে তোমাদের শুধুমাত্র ছেলেরা কাজটার জন্য অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা রোটেশনাল শিফটিং হবে, এখানে তোমাদের রোটেশনাল শিফটিং হবে, ডে নাইট আছে কাজ করবার জন্য। ডকুমেন্টস নিয়ে আসবে, Aadhaar card, bank account xerox, 2 copy photo, এই ডকুমেন্টস গুলো নিয়ে আসবে। এখানে ইন্টারভিউ হবে, দেন জয়েনিং হবে। তো এখানে কাজ করবার জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক আছে, সেটা তোমরা ফোন করলেই জানতে পারবে। বুট পরে আসবে, সিভি অবশ্যই নিয়ে আসবে। ধুলাগড় লোকেশনে পেন ফ্যাক্টরিতে, পেন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে জব নিয়ে আসছি। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট।
এখানেতে তোমাদের জব রোল হবে প্যাকিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে, প্যাকিং আছে, ইনজেকশন ডিপার্টমেন্ট আছে, মানে কালি ভরতে হবে, পেনের মধ্যে কালি ভরতে হবে, এইরকমটার মধ্যে কাজ থাকবে। বিভিন্ন রকমের কাজ থাকবে, খাপগুলো লাগানো, ঠিক আছে, পেনগুলোকে গুনে প্যাকেটের মধ্যে ভরতে হবে, এই সমস্ত কাজ রয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্টে কাজ রয়েছে। তো এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা ডে নাইট রয়েছে, সকাল 8টা থেকে রাত 8টা, রাত 8টা থেকে সকাল 8টা, ওরই মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম পাবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা 8 পাস আছো বা 9 পাস আছো, এই সমস্ত ছেলেরা অ্যাপ্লাই করবে। তো এখানে তোমাদের জব রোল এটা রয়েছে, বয়স যেটা লাগবে 18 থেকে যাদের 40 বছর বয়স তারা এই পেন কোম্পানিতে জবটা করতে পারবে, 18 থেকে 40। তো বন্ধুরা এখানে থাকার জন্য রুম ভাড়া পাওয়া যায়, রুম রেন্ট তোমাদের 900 টাকা করে, 900 টাকা করে এক একজনের পড়বে, একটা রুমে 4 জন থাকবে, তো 900 টাকা সঙ্গে নিয়ে আসতে হবে। এখানে কোম্পানির ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে তোমরা খেতে পারো, 20 টাকা মিল চার্জ নেবে, দুবেলা খাবে 40 টাকা নেবে, ঠিক আছে। তো এখানেতে ক্যান্টিন কোম্পানির রয়েছে কাজ করবার জন্য। এখানেতে তোমাদের পেমেন্ট যেটা রয়েছে মাসে পেমেন্ট হবে, ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট হবে, অ্যাডভান্স চাইলে এখানে পাবে, মাসে কিন্তু পেমেন্টটা হচ্ছে। তো এখানে তোমাদের কাজ করবার জন্য যে ডকুমেন্টস গুলো লাগবে, Aadhaar card, bank account xerox, 2 copy photo. কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে জবটা হবে। এখানে পার্মানেন্ট কাজ রয়েছে, যারা কাজ করতে চাইছো সোনু স্যারের নাম্বার দিয়ে দেবো, সোনু স্যারকে ফোন করে তোমরা নাম এন্ট্রি করে নেবে। তো যেটা বলছিলাম, এদিকে আমরা এমপ্লেজা হোটেলের দিকে হোটেলটা দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে চিপস কোম্পানি দিকে, মানে দেখতে পাচ্ছ পিছন দিকে।